এক্সকিউজ মি, এক্সকিউজ মি, ফুলটা নিয়ে যান।
এই এত সুন্দর হলুদ গোলাপগুলো দিয়ে দিচ্ছেন স্যার?
আমার ফুলে অ্যালার্জি। তুমি দাঁড়িয়ে রইলে কেন? তুমি বসো। আচ্ছা, আমরা কি খাবো? কেউ তো কিছু বললে না।
ও স্যার, আপনি যা বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কজন? 15 জন না?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আমি তাহলে খাবারটা অর্ডার দিয়ে আসি।
কে গো তোমার বেস্ট ফ্রেন্ড তোমার কথা শুনলো না?
কে বেস্ট ফ্রেন্ড? বারে মোহর বসু কি এমন জরুরি কাজে গেল গো যে আমার দাদা ভাইয়ের ইনভিটেশন এলো না?
সেটা ওকেই জিজ্ঞাসা করো। আর আমি বলতে পারবো না ও কি জরুরি কাজে গেছে। আমি শুনেছি ও জরুরি কাজে গেছে, আর আমি সেটাই বলেছি।
সত্যি মোহর না এসে না খুব কিন্তু অন্যায় করলো। পুরো প্রোগ্রামটা তো ওরই সাজানো, ও তো এটা ডিজার্ভ করে। আর ওর কাছ থেকেই তো সবটা নিয়ে আমরা স্যারকে দিয়েছি।
থামো তো, আসেনি আসেনি তো কি হয়েছে? যারা যারা এসেছে তাদেরকে নিয়ে হই হই করো।
Excuse me.
Yes.
এই মুহূর্তে কি কি অ্যাভেলেবেল হবে?
এই মুহূর্তে আপনি থাই, মোগলাই, কন্টিনেন্টাল সবই পাবেন।
ওকে, হাক্কা নুডলস হবে?
হ্যাঁ, হাক্কা নুডলসও হবে।
Okay, make it for 15%।
Okay.
হ্যাঁ, আর সেজওয়ান ফিশ?
হ্যাঁ স্যার, সেজওয়ান ফিশ
সেটাও 15 জনের অনুযায়ী হবে।
Okay sir.
চিংড়িতে কি হবে?
আপনি প্রন পেয়ে যাচ্ছেন।
Pepper prawn?
Pepper prawn, yes.
Okay, সেটাও 15 জনের অনুযায়ী হবে।
Okay sir.
Thank you. Please make it fast.
তুমি চাইনিজ খেতে ভালোবাসো তো?
স্যার, আমার তো কোনো বাছ বিচার নেই, তবুও বাইরের খাবার খুব একটা আমি খাইনি। ওই নুডলস ছাড়া খুব একটা কিছু জানিও না। কিন্তু স্যার, আমি কিন্তু আজকে খাবো না।
আমি স্যুপের নেমন্তন্ন করেছি, স্যুপের বাইরে যদি কিছু অর্ডার করি তুমি তো স্যুপটাও না খেতে পারো। Let's go. আরে আপনি?
এই প্রশ্নটা তো আমার আপনাকে করার কথা। I mean, আপনার থানার কাজ আজকাল নয় কলেজ প্রেমিসেসে আর না হয় রেস্টুরেন্টে পড়ছে, এটা তো আমি জানতাম না।
ক্রিমিনালগুলো অ্যারেস্টেড হয়েছে, ছবিগুলো দেখাবার জন্য ওকে ডেকেছিলাম আমি।
আমি আপনার কাছে কোনো এক্সপ্লেনেশন চাইনি।
এক্সপ্লেনেশন আমি আপনাকে দিচ্ছিও না, দেওয়ার কথাও নয়।
আপনি একটা অদ্ভুত কথা বললেন, তাই গোটা বিষয়টা ক্লিয়ার করলাম।